দর্শক, প্রতিদিন লং টাইম কথা বলার পাশাপাশি গুরুত্বপূর্ণ বাক্য শেখার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে অ্যাটলিস্ট 5 থেকে 10টি শব্দ জানতে হবে, যদি আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। শব্দ জানার কোনো বিকল্প নেই। আপনি যত বেশি আরবিতে কথা বলতে চাবেন তত বেশি শব্দ জানতে হবে। দর্শক, আসসালামু আলাইকুম, welcome back. আজকের ক্লাসটি আপনার জন্য। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এই ক্লাসের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আমার সাথে থাকবেন। ডিয়ার লার্নার্স, এখানে আমি যে 10টি শব্দ লিখেছি, 10টি শব্দ প্রত্যেক দিন আপনার আরবিতে কথা বলতে লাগবে। যেমন হচ্ছে দেখেন, আপনি রাস্তায় বাইর হয়েছেন, কোনো একজন ব্যক্তি অথবা কোনো পুলিশ আপনাকে বলতেছে হাদা মামনু, হাদা মামনু। আমরা বাংলাতে কি বলি? এটা নিষেধ। ডিয়ার লার্নার্স, এটা নিষেধ, এটা করিও না, এটা খাও, এটা ধরো, এটা ভাঙো, এটা বড় কেন, এটা ক্রয় করে আনো, এটা অনেক বেশি দামি। দেখেন, আমি যে কথাগুলো বলেছি এই সবগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। মনে রাখবেন, আপনাকে যদি আরবিতে পারদর্শিতা অর্জন করতে হয়, এবল হতে হয়, সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে বেসিক কনভারসেশন জানতে হবে। বেসিক কথা না জানা পর্যন্ত আপনি আরবিতে কথা বলতে পারবেন না। দর্শক, তাহলে যেটা আমি বলেছি মামনু মানে হচ্ছে নিষেধ। আচ্ছা, তার আগে আমি শব্দগুলো বলে যাচ্ছি, এরপর শব্দগুলোর সাথে শব্দ মিলিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব সেই ব্যাপারে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমি যে শব্দটি লিখেছি মামনু, নিষেধ, তানজিফ পরিষ্কার করা, গাচ্ছিল ধোলাই করা, রিফা উচ্চতা, ইশারা সিগন্যাল, মিন্নি দিকে। আবার if we say the two time the Minni Minni, that will be the এদিক ওদিক। সো আমরা এখানে পেয়েছি মিন্নি মানে দিকে, সুরুতা মানে পুলিশ, ময়দান মাঠ, কেইফ কেমন, আমরা বলি না, যদি বলি কেইফ বাংলাদেশ, বাংলাদেশ কেমন, ময়দান মাঠ, কেইফ কেমন, ফাক্ষের চিন্তা করা। দর্শক, মোস্ট অফ the important, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি আপনাদের জন্য। তাহলে এখানে আমরা প্রথম লিখেছি মামনু। মামনু মানে কি? নিষেধ। এটা নিষেধ, হাদা মামনু। এটা করিও না, হাদা মুসাউই, এটা করিও না। এটা করো, হাদা সাউই। তানজিফ পরিষ্কার করা, গাছিল ধোলাই করা। তো প্রথম যেটা আমি লিখেছি মামনু। মামনু মানে হচ্ছে নিষেধ।
মামনু মানে হচ্ছে নিষেধ। এখানে বসা নিষেধ। হিনি ইজলিস অথবা হিনি গাদ বা হুনা, হুনা মানে এখানে, আপনি হুনাও বলতে পারেন। হুনা গাদ মামনু, এখানে নিষেধ। আচ্ছা, এখানে কথা বলা নিষেধ। তাহলে কথা মানে কি? কালাম মানে কথা, কালাম, just you can say কালাম। কালাম বা হিনি কালাম মামনু, এখানে কথা বলা নিষেধ। হিনি কালাম, হিনি বা হুনা আমরা বলতে পারি। হুনা কালাম মামনু, এখানে কথা বলা নিষেধ। বা হুনা কালাম, এখানে কথা বলা মাইসির, উচিত না, আমরা এইভাবেও বলতে পারি। তানজিব মানে পরিষ্কার করা, এটা পরিষ্কার করো। হাদা তানজিব মিয়া মিয়া, মিয়া মিয়া, মিয়া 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 মানে হচ্ছে ভালো করে। হাদা তানজিফ মিয়া মিয়া, ভালো করে পরিষ্কার করো। গাচ্ছিল ধোলাই করা, গাচ্ছিল ধোলাই করা। গাচ্ছিল কুল্লু আগ্রাত, গাচ্ছিল কুল্লু আগ্রাত, সব কিছু ভালো করে ধোলাই করো। হাদা গাচ্ছিল মিয়া মিয়া, এটা ভালো করে ধোলাই করো। একটা জিনিস মনে রাখবেন ডিয়ার লার্নার্স, পরিষ্কার করা মানে তানজিব হাদা, তানজিব খালাস, পরিষ্কার করা শেষ। হাদা তানজিব, এটা কি পরিষ্কার করব বা এটা কি পরিষ্কার আছে? তানজিব, তানজিব, পরিষ্কার করো, পরিষ্কার করো। তারতিব মানে হচ্ছে সাজানো, নিয়ম অনুযায়ী সাজাও। যেমন গাচ্ছিল যদি আমরা বলি, সেটা কখন ইউজ করবেন দর্শক? সেটা ইউজ করবেন হচ্ছে কোনো কিছু পানি দিয়ে ধোলাই করার ক্ষেত্রে গাচ্ছিল শব্দটি ইউজ করবেন। আশা করে বুঝতে পেরেছেন। রিফা, রিফা মানে হচ্ছে উচ্চতা, ইশারা সিগন্যাল। তো দেখেন উচ্চতা কত, আমরা জানি যে রিফা মানে হচ্ছে উচ্চতা, কত মানে হচ্ছে কাম, কাম মানে হচ্ছে কত। তাহলে we can say very easily কাম রিফা, উচ্চতা কত, কাম রিফা উচ্চতা কত, আমরা এইভাবেও বলতে পারি। কাম রিফা উচ্চতা কত, কাম মানে কত। ইশারা, ইশারা মানে কি? সিগন্যাল, ঠিক আছে, ইশারা মানে হচ্ছে সিগন্যাল। জিপ ইশারা, সিগন্যাল দাও, এভাবে আমরা বলতে পারি। জিপ মানে দাও বা দেওয়া। তারপর হচ্ছে ওয়েন ইশারা, সিগন্যাল কোথায়? ইশারা ফি, সিগন্যাল আছে, আমরা বলি না সিগন্যাল আছে, সিগন্যাল আছে, তো ফি মানে আছে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। মিন্নি দিকে, সুরতা পুলিশ, ময়দান মাঠ, কেফ কেমন, ফাক্কের চিন্তা করা, বাকি শব্দগুলো দিয়ে আপনারা নিজে নিজে বাক্য তৈরি করবেন আশা করি।